Hello friends, good morning. কথায় আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। অর্থাৎ আপনি গাছ লাগালেন, গাছের যত্ন করলেন, সময় দিলেন, শ্রম দিলেন, সেটা যদি সুমিষ্ট ফল না দেয় বা তার বিয়ারিং যদি ভালো না হয়, ছাদ বাগানে এসে যদি ফল ঝরেই যায়, তাহলে কিন্তু পুরো রেজাল্টটাই জিরো। এই কারণে আপনারা যখনই গাছ রোপণ করবেন, কিভাবে করবেন, পরবর্তী সময়ে তার পরিচর্যা কিভাবে করবেন, কোন কোন জাত আপনাদের নির্বাচন করা দরকার, কোনগুলো টবের জন্য ভালো, সমস্ত রকমের tips অ্যান্ড টিউটোরিয়ালসে কিন্তু Gardener Friend ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাথে নিয়মিত শেয়ার করে থাকি। আপনাদের জাস্ট একটাই রিকোয়েস্ট করি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, ফলো করার, যাতে নিয়মিত কন্টেন্টগুলো আপনাদের মোবাইলে পৌঁছে যায়। এবার বিষয় হলো, ছাদ বাগানে অনেকেই গাছ রোপণ করেন, কিন্তু তারা বলেন যে ফল মিষ্টি হচ্ছে না বা ফলের কোয়ালিটি আসছে না। এই মিষ্টতা বা কোয়ালিটি কিভাবে বাড়ানো যায় বা কিভাবে ফলের বিয়ারিং আমরা বাড়াতে পারি, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি যারা দেখবেন তাদের ছাদ বাগানে ফলের কোয়ালিটি নিয়ে যে সমস্যা হচ্ছিল সেই সমস্যা আর থাকবে না, মিষ্টতা অনেকটাই বেড়ে যাবে, ফলের টেস্ট কোয়ালিটি সব কিছুই আগের থেকে অনেক বেটার পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সময়টা চলছে জানুয়ারি মাসের একদম শেষ, অর্থাৎ ছাদ বাগানের ফলগুলো যদি এখনই আমরা পেরে না ফেলি তাহলে কিন্তু ফলের মধ্যে জুসও থাকবে না, আবার পরবর্তী সিজনে যে ফল আসবে সেই ফলের কোয়ালিটি হবে না। যদিও আমার ফলে একদম পর্যাপ্ত পরিমাণে জুস রয়েছে, জুসের কোনো ঘাটতি নেই। এটারও একটা tips রয়েছে, একটা ট্রিক্স রয়েছে। আজকের ভিডিওতে বেশ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমার মনে হয় প্রত্যেক বাগানেরই জানা দরকার। কারণ আমরা বাগানের পিছনে অনেক শ্রম দেই, অনেক সময় দেই। অনেকে আছেন কাজের ব্যস্ততার পর রাত্রেবেলা পরিচর্যা করে বাগান করেন, শুধুমাত্র সঠিক গাইডেন্সের অভাবে বা সঠিক জাতের অভাবে তিনি সফল হতে পারছেন না। বছরের পর বছর মনে ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি সুন্দরভাবে বাগান করতে পারছেন না। প্রথম বিষয়টি যেটি আপনার ছাদ বাগান বা বাগান করার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো জাত কালেকশন। আপনি যখনই জাত সংগ্রহ করছেন অবশ্যই সেটা অথেন্টিক সোর্স থেকে সংগ্রহ করবেন, অথেন্টিক কোনো ব্যক্তির থেকে সংগ্রহ করবেন। এখন আপনি বুঝবেন কিভাবে যে সেই ব্যক্তিটা অথেন্টিক বা যার থেকে আমি নিচ্ছি তিনি সঠিক। আগে জাত সংগ্রহের আগে যেমন আপনাকে জাতগুলো সম্পর্কে জানতে হবে, সমতলে কোন কোন কমলালেবুর জাত ভালো হচ্ছে, কোন মালটা মৌসুম্বি ভালো হচ্ছে। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখুন, আরও 10 জনের ভিডিও দেখুন, যাদেরকে আপনার পছন্দ হয় প্রত্যেকের ভিডিও দেখুন। গুগলে গিয়ে সার্চ করুন। বর্তমান যুগ কিন্তু টেকনোলজির যুগ, আপনি কিন্তু ইজিলি নলেজ গ্যাদার করতে পারবেন। জাস্ট আপনার হাতে মোবাইল আছে, অর্থাৎ সারা বিশ্বের সমস্ত নলেজ আপনার হাতের মুঠোয় রয়েছে। আপনার জাস্ট নলেজটাকে গ্যাদার করতে হবে। ইনফরমেশন গ্যাদার করা হয়ে গেল জাত সম্পর্কে যে কোনগুলো সমতলে ভালো হচ্ছে। এবার আপনাকে খুঁজতে হবে যে এই সমস্ত জাত যেগুলো আমার প্রয়োজন সেগুলো কোন nursery তে রয়েছে বা কোন ব্যক্তির কাছে রয়েছে বা কে এগুলো নিয়ে কাজ করে, কে আমার থেকেও আগে থেকে কাজ করছে, কার কাছে আমি এগুলোর অথেন্টিক জাত পাবো। প্রথম স্টেপ আপনার কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয়টাও কমপ্লিট হয়ে গেল। এবার আপনার কাজ হলো হেলদি মানসম্মত গাছ সংগ্রহ করা। ছাদ বাগানে গাছ সংগ্রহের সময় অবশ্যই একটু হেলদি কোয়ালিটির গাছ সংগ্রহ করবেন। যদি ছোট চারা গাছ সংগ্রহ করেন সেটা অবশ্যই একদমই সামান্য স্বল্প মূল্যে পাবেন, কিন্তু 3, 4, 5 বছর স্ট্রাগল করতে হবে গাছটাকে বড় করার জন্য, তারপর গিয়ে ফলনের আশা।
এতটা ধৈর্য কিন্তু অনেকেই রাখতে পারেন না। আর বড় গাছ নিলে তার মেনটেনেন্স কম, জাস্ট গাছটাকে লাগিয়ে খাবার দিলেই, যেমন একটা বড় মানুষের কিন্তু তেমন কোনো যত্ন পরিচর্যার দরকার হয় না, সেখানে একটা শিশুর কিন্তু আমাদের অনেক বেশি যত্ন নিতে হয়, খেয়াল রাখতে হয় যাতে তার ঠান্ডা না লাগে, গরম না লাগে। সেরকমই গাছের ক্ষেত্রেও বিষয়টা। বড় হেলদি গাছ সংগ্রহ করার পরে সঠিক জাতের গাছ যখন আপনি রোপণ করলেন, তার অন্তত 1 বছর গাছটাকে টবে সেট হয়ে বাড়ার জন্য সময় দেবেন, তাহলে গাছটা হেলদি এবং বুশি হলো, আর গাছের একটা কোয়ালিটি এবং স্ট্রেংথ চলে আসলো। ধরুন এই সময় শীতের সময় আপনি ফলন দেখছেন, দেখে ডিসাইড করলেন কোন কোনটা আমার প্রয়োজন, এই সময় আপনি গাছগুলোকে কালেক্ট করে রোপণ করলেন। তারপর গাছটাকে রোপণ করার পর, রোপণ করার সময় কিন্তু কোনো রকম রাসায়নিক সার দেবেন না। অনেকে আমি দেখেছি টিএসপি, পটাশ, 10-26-26 এ ধরনের বিভিন্ন রাসায়নিক মেশায়, হাড়গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল সব মিশিয়ে গাছটাকে লাগিয়ে দেয়। হ্যাঁ, জৈব সার আমরা অবশ্যই দেবো, কিন্তু সামান্য পরিমাণে মিশিয়ে সেটা আগে থেকে মাটি তৈরি করে মাটিটাকে এক জায়গায় স্তূপ করে রাখলাম। 1-2 মাস পর মাটিটাকে বের করে তার মধ্যেকার গ্যাসটা বেরিয়ে গেল, ছড়িয়ে দিলাম। তারপর গিয়ে গাছটাকে পটিং করলাম। পটিং করার পর অন্তত 3-4 মাস সেই গাছে আর কোনো রকম কোনো সার দেওয়া চলবে না। গাছকে রুট ডেভেলপমেন্টের জন্য সুযোগ দিতে হবে। যদি গাছ লাগিয়ে পরের দিন থেকেই আপনি সার দেওয়া শুরু করেন বা পরের মাস থেকেই দেওয়া শুরু করেন, তাহলে নতুন বেরোনো শিকড়গুলো কিন্তু পচে যাবে। শিকড় পচে নষ্ট হয়ে গাছের পাতা পুড়ে যাবে, ঝলসে যাবে, গাছ মরে যাবে। প্রথম কাজ গাছটাকে টবে সেট করে স্থিত হওয়ার জন্য অন্তত 3-4 মাস সময় দেওয়া, দেন খাবার দিয়ে যান। গাছটা বেড়ে গেল। যখনই শীতের সময় আসলো, আম এবং লেবু জাতীয় গাছের ক্ষেত্রে আপনারা কিন্তু খাবার দেওয়া একদম বন্ধ করে দেবেন। জাস্ট অক্টোবরে একবার দিলেন, তারপর বন্ধ করে দিন। আর এর মাঝখানে কিছু মেনটেনেন্স আছে, গাছের কিছু জৈব সার, কিছু sprey, এই সমস্ত কিছু দরকার হয়। এগুলোর জন্য Gardener Friend-এর চ্যানেল আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আর যেটা বলছিলাম মিষ্টতার ব্যাপার, যদি আপনাকে ফলের মিষ্টতা বাড়াতে হয়, ফলের কোয়ালিটি ধরে রাখতে হয়, তাহলে কিন্তু অনুখাদ্যের প্রয়োগ সঠিকভাবে করতে হবে। এর মধ্যে একটি ইম্পর্টেন্ট অনুখাদ্য হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামের যোগান যদি আপনার গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে থাকে, তাহলে কিন্তু আপনার গাছের ফলের মিষ্টতা বাড়বে। আর ক্যালসিয়ামের ঘাটতি হলে গাছের হেলথ যেমন খারাপ হবে, ফলের মিষ্টতাও কিন্তু কমবে। এছাড়া আরও কিছু প্রোডাক্ট পাওয়া যায়, যেমন সুগার অ্যান্ড শাইন নামে একটা প্রোডাক্ট পাওয়া যায়, ওর মধ্যে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। এই ধরনের প্রোডাক্ট, মোবামিন রয়েছে, বোরন রয়েছে, এগুলো নিয়মিত ব্যবহারের মাধ্যমে কিন্তু ফলের মিষ্টতা অনেকটা বাড়ানো যায়। যে কোনো গাছ, সেটা আম হোক, কমলা লেবু, মালটা, মৌসুম্বি, সার প্রয়োগের আমি একটা সিম্পল নিয়ম বলে দিচ্ছি, যেটা আমি ফলো করি, আপনারাও এটাই ফলো করবেন। বেশি পরিশ্রমে যাবেন না। গাছ ধরুন এই সময় গাছে ফল আসতে শুরু করেছে, বা এই সময় আপনি একটা নতুন গাছ লাগালেন, দুটোর ক্ষেত্রেই বিষয়টা একই হবে। আজ থেকে প্রায় 3 মাস পরে, অর্থাৎ এপ্রিল মাসে গিয়ে গাছের গোড়ায় জৈব সার দিতে হবে। আপনি যদি 2 মাস পরে রোপণ করেন, তাহলে তার থেকে 3 মাস পরে গিয়ে দেবেন। আর যাদের এই সময় অলরেডি গাছ রয়েছে, তারা 3 মাস পর গাছের গোড়ায় জৈব সার দিলেন। জৈব সারের মধ্যে থাকবে গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলোর একটা মিক্সার করে দিতে হয়। রেশিও ডিটেলসে জানতে হলে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
বছরে তিনবার মেনলি এই জৈব সারটা দেবেন। একবার দেবেন এপ্রিল মাসে, অর্থাৎ বর্ষার শুরুতে, আরেকবার দেবেন আগস্ট মাসে, আরেকবার দেবেন আপনারা অক্টোবরের শেষে অথবা নভেম্বরের শুরুতে। এই জাস্ট এই তিনটা টাইম আপনারা গাছের গোড়ায় জৈব সার দেবেন। আর যেটা স্প্রের মাধ্যমে আমরা খাবার দেই সেটা কিন্তু বিভিন্ন সময় গাছের চাহিদা বুঝে দিতে হয়। যেমন অনুখাদ্য যদি আমি ক্যাজুয়ালি বলি, 3 মাস পর পর মোবোমিন আপনারা গাছে ইউজ করতে পারেন। এতে জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সমস্ত ধরনের অনুখাদ্য থাকে। জাস্ট 3 মাস পর পর এটাকে দিয়ে যান, অর্থাৎ জৈব সার যখন দিচ্ছেন তখনই দিয়ে যান, তাহলেই হয়ে যাবে। আর বাড়তি তেমন কোনো যত্ন পরিচর্যার দরকার হয় না। যখন এই গাছগুলোতে নতুন কচি পাতা আসবে তখন অবশ্যই একটা কীটনাশক sprey করতে হবে। লেবু গাছের ক্ষেত্রে লিপ মাইনার চলে আসে, পাতাটাকে কুকড়ে মুকড়ে একটা ম্যাপের মতো করে দেয়, ভেতর থেকে ক্লোরোফিল খেতে শুরু করে। এটা হয় কচি পাতায়। আবার আম গাছের কচি পাতায় উইভিল আসে, এসে কচি পাতাকে কেটে দেয়। তাই আম এবং লেবু জাতীয় গাছে কচি পাতা আসা মাত্রই যে কোনো ইনসেকটিসাইড আপনি ব্যবহার করতে পারেন। সেটা প্রোফেক্স সুপার হতে পারে, ক্যানন, হামলা, ইমিডাক্লোরোপিড, একতারা, যেটাই হোক না কেন জাস্ট একটা sprey দেবেন কচি পাতায় একদম ছোট অবস্থায়, তাহলে কোনো পোকা লাগবে না। ইনসেকটিসাইডের পাশাপাশি আমাদের ব্যবহার করতে হয় ফাঞ্জিসাইড। ফাঞ্জিসাইড আপনারা ইনসেকটিসাইডের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, আলাদাভাবেও দিতে পারেন। ফাঞ্জিসাইড ধরুন যখন বর্ষার সময়, সেই সময়টা কিন্তু ঘন ঘন দিতে হয়, অর্থাৎ 10-15 দিন পর পর সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট। যেমন আপনার সাপ রয়েছে, ম্যানসার রয়েছে, তারপর আপনার স্প্রিন্ট রয়েছে, এগুলো কার্বন ডাইজেম ও ম্যানকোজেবের টেকনিক্যাল, এগুলোকে 2 গ্রাম পার লিটার জলে মিশিয়ে sprey করবেন। এর সাথে আপনারা হামলা, ক্যানন বা ইমিডাক্লোরোপিড বা প্রোফেক্স সুপার এগুলোও মেশাতে পারেন। শীতের সময় 1-1.5 মাস গ্যাপে গ্যাপে দিলেও কোনো ব্যাপার নয়, বর্ষার সময় 10-15 দিনের ব্যবধানে দেবেন। এভাবে দিয়ে যান, খুব বেশি একটা যত্ন পরিচর্যা করতে হয় না। আপনি একবার যখন দিতে শুরু করবেন বা রুটিনের মধ্যে চলে আসবেন তখন কিন্তু আপনার কাছে এটা একদমই সিম্পল মনে হবে। আরেকটা ভুল কাজ যেটা ম্যাক্সিমাম বাগানিরাই করেন, ম্যাক্সিমাম নতুন বাগানিরা, আমিও নতুন অবস্থায় এই ভুলের মধ্যে চলে গিয়েছিলাম, সেটা হলো আমরা যখন নতুন বাগান করি তখন অনেক কনফিউজ হই, অনেক কনফিউজ হয়ে প্রচুর ভিডিও দেখতে শুরু করি, অনেক লোকের পোস্ট পড়তে শুরু করি। কেউ বলে গাছের গোড়ায় চুন দাও, কেউ বলে নুন দাও, কেউ বলে তেল দাও, কেউ বলে বাদাম দাও। এগুলো শুনে আমরা প্রত্যেকেরটাই অ্যাপ্লাই করতে শুরু করে দিই। যে যা বলছে, আজকে একজন বলছে চুন দাও, চুন দিলাম, কালকে একজন বলছে মুসুরির ডাল দাও, মুসুরির ডাল দিয়ে দিলাম। এভাবে চলতে থাকে, কোনোটা উপকারে আসছে, কোনোটা আসছে না। অথবা ধরুন একটা গাছেই ফ্রিকুয়েন্টলি এতগুলো ইউজ করার ফলে গাছের উপর কিন্তু একটা প্রেশার চলে আসে। ধরুন আপনি একটা আত্মীয় বাড়িতে গেলেন, সকালে আপনাকে পেট ভরে খেতে দিল, 1 ঘন্টা পরে আরেকটা বাড়িতে গেলেন, আবার পেট ভরে খেতে দিল, 1 ঘন্টা পর আবার পেট ভরে খেতে দিল। তো আপনিও যেমন সেটা কনজিউম করতে পারবেন না, আপনার সমস্যা হবে। গাছের ক্ষেত্রেও একই শিডিউল মেনে দিন, আমি যেভাবে বললাম সেভাবে দিন। আশা করি আপনাদের বাগানও আমার মতো হবে। আর ফলের যে কোয়ালিটি, গাছের খাবার, অনুখাদ্য, এগুলোর চাহিদা যদি ঠিকঠাক মতো থাকে, গাছ যদি পর্যাপ্ত সানলাইট পায়, অবশ্যই ফলের কোয়ালিটি অনেক বেটার হবে। তবে একটা কথা আরেকটা বলে দিলাম, যেটা হলো ছোট্ট গাছেই কিন্তু ফলের আশা করবেন না, তাতে কিন্তু প্রপার কোয়ালিটি জাজ করা যায় না। একটা ম্যাচিউরেট গাছ নিয়ে অন্তত 1 বছর গাছটাকে বড় হেলদি এরকম একটা শেপে আনার পর তারপর গিয়ে কিন্তু আপনারা ফলের আশা করবেন। দেখুন এখন হাত লাগা মাত্রই ফলগুলো কিন্তু পড়ে যাচ্ছে। এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি এইভাবে যদি আপনারা অল্প যত্নে বাগান করেন তাহলেই আপনার বাগানটা হবে সবার সেরা। ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।